ভূতের সিনেমা দেখতে আমরা অনেকেই ভালোবাসি, তাই না? হরার মুভি দেখতে কে না ভালোবাসে বলুন তো? যারা ভৌতিক ঘটনা মানে এই যেমন ধরুন জীবন কথায় গল্প ভূতের আড্ডা স্টেশন দেখতে ভালোবাসেন, তাদের তো ফেভারিট হবে ভূতের সিনেমা, তাই না? তো ভূতের সিনেমা কারা কারা করেছেন? ইমরান হাশমি করেছেন, ডিবুক এসছে, অনেকেই করেছেন, মিঠুনের যে ছেলে মিমো ও করেছে, তারপর হলো আফতাব করেছেন, তারপর হলো ডিনো মরে, তারপর হলো অনেকেই করেছেন ভৌতিক ফিল্মগুলি, তাই না? বিপাশা বাসু, ওর সঙ্গে তো নিজেরই কত ঘটনা হয়েছে, যেটা আমি জীবনের 1000 গল্পে শেয়ার করেছি। আজকে কাদের ব্যাপারে কথা বলবো? ইমরান হাশমির নাম যখন নিয়েছি, চলো ইমরান হাশমির ছোট একটা ঘটনা শেয়ার করে দেবো। এবং রিসেন্টলি আমি সেদিন না মানে অ্যাকচুয়ালি আমার নিউজ ফিডে ইমরান হাশমির ঘটনাটা এসেছিল। ও ডিবুক ওর যখন রিলিজ হয় তখন একটা ইন্টারভিউতে বলেছিল ছোটবেলা অ্যান্ড অলসো বড় হয়েও নাকি কিছু ভৌতিক ঘটনার ও সম্মুখীন হয়েছিল, ছোট করে বলবো। এবং সেটা ইন্টারনেটে মানে সত্যি নাকি নাকি আফওয়া, হ্যাঁ হয় না অনেক সময় ভাওতা নেয়। তখন আমার চোখে পড়লো যে হেমা মালিনীও নিজের রিসেন্ট ইন্টারভিউতে নিজের জীবনে ঘটে যাওয়া একটা ভয়ঙ্কর হরর এক্সপিরিয়েন্সের কথা শেয়ার করেছেন। সেটা হরর না কি সেটা তোমরাই না হয় ডিসাইড করো। তো আগে ইমরান হাশমির ঘটনাটা বলে নিই। তো ইমরান হাশমির মা নাকি উনি খ্রিশ্চান সম্প্রদায়ের ছিলেন এবং ওনার জানোই খ্রিশ্চান সম্প্রদায় কিন্তু সানডে বলো বা সকালবেলা প্রেয়ার করার একটা রিচুয়ালস থাকে চার্চে গিয়ে। তো ইমরান হাশমির মার সঙ্গে কিন্তু ইমরান হাশমিও যেতেন সেই প্রেয়ার করতে। একদিন কি হয়েছে, উনি চার্চে গেছেন, তো চার্চ পুরো সুনসান, কোনো প্রেয়ার হচ্ছেন না। আর ওনারা বাইরেই ছিলেন, প্রচন্ড চার্চের ভিতর থেকে প্রচন্ড জোরে জোরে চিৎকারের আওয়াজ শুনছে। তো চিৎকারের আওয়াজ শোনার পর ভয় পেয়ে গেছেন, কি হলো এরকম চিৎকার, তো মানে সেই চিৎকারটা না অপার্থিব ছিল, খুবই ভয়ঙ্কর ছিল। ইমরান হাশমি ও পুরো বলে আমার এখনো মনে আছে সেই চিৎকারটা, এতটাই ভয়ার্ত ছিলেন উনি। তখন ফাদার এসেছেন যে আজকে প্রেয়ার হবে না, আজকে চার্চে কোনো প্রেয়ার হবে না। তো বলছে কেন ফাদার, আমি তো সবসময় আসি, আপনি তো আমাকে চেনেন। বলছে না না ওটা ব্যাপার না, আজকে দেখো পুরো চার্চই শুনশান, আজকে প্রেয়ার হবে না, আজকে অন্য কিছু হচ্ছে চার্চে। তো বলছে কি হচ্ছে আর এই চিৎকার কে করছে? ফাদার কিন্তু কিন্তু করেও বলেই দিলেন ওনার মাকে যে এক্সোসিজম চলছে, বুঝতেই পারছো কেন এক্সোসিজম করা হয়, এবং ওর জন্য it's better তোমরা ওইখান থেকে তাড়াতাড়ি চলে যাও। তো ওরা হয়তো ওখান থেকে চলে গেছেন, কিন্তু সেই যে ভয়ার্ত চিৎকারটা আজও নাকি ওর কানে বাজে। পরবর্তী মুহূর্তেও, পরবর্তী জীবনে যখন ও অ্যাজ এ ফিল্ম স্টার হিসাবে বলিউডে বেশ ভালো নাম কামিয়ে ফেলেছে, তারপর কিন্তু ওর জীবনে একটা ভৌতিক ঘটনা ঘটে। সেটা না হয় অন্য কোনো দিন বলবো তোমাদের, যদি তোমাদের ভালো লাগে। না হয় আজকে হেমাজির কথায় যায়। তো হেমাজির কথায় যেতে যেতে আমি যতদূর শুনেছি গোবিন্দার সাথে হয়েছে, গোবিন্দার সাথে বোধহয় এখনো হয় জিনিসটা, and also Varun Dhawan, and also অনেক অনেক নওয়াজউদ্দিন সিদ্দিকী, অনেকের আছে। তোমাদের যদি ভালো লাগে না হয় এক আনবো আস্তে ধীরে।
তো হেমাজির সাথে কি হয়েছে রিসেন্ট ইন্টারভিউতে যেটা হেমাজি বলেছিল, অনেক বছর আগের ঘটনা, যখন হেমাজির বয়স ওই 19-20, 19-20 হলেও হেমাজিকে যারা ভালোবাসে এমন খুব কম, আমার তো মনে হয় এমন কেউ নেই, খুব কমও হতে পারে না যে ওকে ভালোবাসে না। আমি তো ছোটবেলার থেকে ওনার কত ফিল্ম দেখেছি, সীতার গীতা তো আমি যে কতবার দেখেছি ভগবান জানে। তো ওনার জীবনী, মানে যেহেতু ওনাকে ভালোবাসি, ওনার জীবনের ব্যাপারে কিন্তু জানি উনি কত স্ট্রাগল করেছেন, ওনার পারিবারিক একটা প্রবলেম ছিল, অ্যান্ড ও ছোটবেলায় যে কতটুকু ম্যাচিওর হয়ে গেছিলেন। তো 19 বছর বয়সেও, 19-20 বছর বয়সেও উনি কিন্তু প্রচন্ড ম্যাচিওর একটা মেয়ে ছিলেন। তো তখন বেশ নাম ডাক হয়ে গেছে, প্রচুর প্রচুর সিনেমা ওনার হাতে এসে গেছে, অ্যান্ড ড্রিম গার্ল হিসাবে উনি বিখ্যাত। তো ওনারা যে ফ্ল্যাটে থাকতেন না, ওনার মাকে বললেন যে মা দেখো অনেক মানুষ আসে ফিল্ম ইন্ডাস্ট্রির থেকে, অনেক রকমের কাজ থাকে, আমার ফ্ল্যাটটা ছোট হচ্ছে, খুব অসুবিধা হয়। মাও বললেন হ্যাঁ ঠিকই বলেছিস। তো বলছে যে চলো, মানে ওনারা তখন রেন্টেড থাকতেন, বলছে চলো কোনো জায়গায় একটা বাংলো টাইপের কোনো কিছু ভাড়া নেই। তো ওরকম একজনকে ধরলেন আর কি, ব্রোকারকে। তো ব্রোকার একটা বাংলো দিলেন, নামটা আমি বলছি না প্রপার জায়গাটার নাম, হ্যাঁ। তো বলছে যাও ওই বাংলোটা ঠিক আছে। তো ওনার তো অনেক হাউস হেল্প থাকতেন, বুঝতেই পারছো বড় একটা ফিল্ম স্টার বলে কথা, ওনার মাও থাকতেন ওনার সাথে। তো যে প্রথম দুদিন কোনো অসুবিধা হয়নি, ঠিক আছে, একদম সব ঠিকঠাক ছিল। দুদিন পরে যেটা হয়, উনি তো শুট করতেন, শুট করে অনেক সময় রাত হয়ে গেলে শুটিং থেকেই খাওয়া দাওয়া করে আসতেন। সেদিনের কথা বলছি, 3 নম্বর দিন উনি খাওয়া দাওয়া করে এসছে, এসে না মানে জল খেয়ে ঘুমাবেন, কিচেন রুমে গেছে, সব হাউস হেল্পরা ঘুমিয়ে গেছে। তো উনি কিন্তু খুব সেলফ ডিপেন্ডেন্টও ছিলেন, সব ছোট ছোট কথার জন্য কারোর উপর ডিপেন্ড করতেন না। তো জল ওকে ঘুম থেকে উঠিয়ে জল খাওয়াবো, তার থেকে ভালো ভাই আমি গিয়ে নিয়ে নিই, বেচারি ঘুমাচ্ছি ঘুমা। উনি জল নিতে গেছেন, তাকে পুরো পুরো মটকা টাইপের কিছু ছিল, পুরো ফুল ছিল জল, উনি জল খেয়েছেন, জল খেয়ে ঘুমোতে চলে গেছেন। তো উনি ঘুমিয়েছেন, ঠিক মধ্যরাত্রে ওনার মনে হচ্ছে কি কেউ যেমন ওনার বুকে প্রেসার দিয়ে রেখেছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। উনি ধরফর করে উঠেছে, উঠে বলছে কি হলো ব্যাপারটা। তো উনি কি করলেন, জল খেতে গেলেন। তো লাস্ট কিন্তু উনি জল খেয়েছেন এবং দেখেছেন পুরো ফুল ছিল। জল যখন খেতে গেছেন দেখে জলের পুরো মটকিটা খালি, মানে জলের যে কন্টেনারটা পুরোপুরি খালি। এবং উনি পুরো অবাক হয়ে গেছে, আরে একটু আগেই তো দেখে গেলাম জল পুরো ভর্তি, এত তাড়াতাড়ি জল কি করে শেষ হলো। তো উনি না জল না পেয়ে গেছেন, গিয়ে আবার ঘুমিয়ে গেছেন। মানে ঘুম, ঠিক ঘুম আসেনি যেহেতু ওই ইনসিডেন্টটা একটা হয়েছে। সকালবেলা হতে না আবার মানে বুঝতে পেরেছেন যে কেউ উঠেছে হয়তো, ঘুম থেকে উঠে যখন কিচেন রুমে গেছে দেখে ওর মা জল খাচ্ছে। তো হেমাজি বলছেন জানে জল ভরে দিয়েছে নাকি, হাউস হেল্প উঠে গেছে। বলছে ও উঠেনি, কিন্তু ও তো অন্য, মানে ও উঠেনি বা উঠেছে অন্য কাজ করছে, কিন্তু এত সকালে জল তো আসে না যে ও জল ভরবে। আর জল কেন ভরবে, জল তো পুরো ফুল ছিল, এই যে ভর্তি থেকেই তো আমি জল নিয়ে খাচ্ছি, জল তো পুরো ফুল আছে, এত তাড়াতাড়ি থোড়ি না শেষ হবে।
তো উনি না পুরো অবাক, কারণ 2-3 ঘন্টা আগে উনি বলেছিলেন পুরো খালি, আর সত্যি সত্যি এত সকালে জল আসে না, ঠিক আছে, রিফিল করার জন্য। উনি অবাক হয়ে গেলেন, কি হলো ব্যাপারটা। ওনার মাথার মধ্যে যদিও ঘুরছিল, কিন্তু ওনার বুঝতেই পারছে এত এত ওনার ইয়ে ছিল, তোমার প্রজেক্ট ছিল, এসবের চাপে উনি ভুলে গেলেন। একদিন কি হলো, ওনার না এই রুমে পার্টিকুলারলি ওনার রুমে ঢুকলেই না একটা অস্বস্তি ফিল হতো। উনি শুটিং থেকে সেদিন তাড়াতাড়ি চলে আসেন এবং ওনার না খুব অসুবিধা, আনইজি ফিল হচ্ছিল। তখন ওনার মাকে বললেন যে মা চলো না একটু হেঁটে আসি, ভালো লাগছে না। তো মা বলে চল। তো উনি কি করলেন, ওনার দরজাটা পুরো লক করলেন, যেহেতু বুঝতেই পারছো একটা ফিল্ম স্টারের ঘর, রুম, কত রকমের জিনিস আছে, যেহেতু বাড়িতে অনেক রকমের লোকের আনাগোনা আছে, উনি ওনার রুমটা লক করে মায়ের সঙ্গে হাঁটতে বেরোলেন। আধা ঘন্টা এক ঘন্টা হাঁটার পর যখন ফিরে আসলেন, লকটা যখন জাস্ট খুললেন, খোলার পর দেখে কি ওনার রুমটা পুরোপুরি ছড়ানো ছিটানো, অথচ উনি লক করার সময় দেখে গেছেন ওনার রুম পুরো গুজগাছ করা। ওনার না পুরো পাগল হয়ে গেছে, ব্যাপারটা কি হলো। আচ্ছা, উনি রুম খোলার আগে কিন্তু ওনার লিভিং রুমে উনি রেস্ট নিয়েছেন, ডিনার উইনার করে ওনার মা ঘুমোতে গেছেন, তার 5-10 মিনিট পরে উনি রুম খুলে এই অবস্থা দেখেছেন। তো কাকে ডাকবে, হাউস হেল্পরাও ঘুমিয়ে গেছে। তো উনি কোনো মতে বিছানার চাদরটা ঠিকঠাক করে বলছে আমি শুয়ে যাই, সকালবেলা হয়তো হাউস হেল্পকে বলবো, না হলে আমি নিজেই ঠিক করে নেবো। বললাম যে উনি সেলফ ডিপেন্ডেন্ট ছিলেন, ঠিক আছে। ওই দিন রাত্রেও জানো তো আবার সেই বুকে চাপ মেহসুস করলেন। উনি ঘুম থেকে উঠার পর বাইরে গেলেন, বাইরে গিয়ে জল টল খেলেন, জল খেতে গেছেন, জল নেই, আবার এগেইন জল নেই। হ্যাঁ, তো উনি ভাবছেন রোজ রাতে এরকম কি করে হচ্ছে, সবসময় জল খালি শেষ হয়ে যাচ্ছে, জল খালি শেষ হয়ে যাচ্ছে। উনি কিছু বুঝতে পারছেন না ব্যাপারটা কি হচ্ছে। তারপর উনি যখন আবার রুমে আসলেন, রুমে এসে অবাক কাণ্ড দেখে ওনার যে সব আগোছালো শাড়ি ঠাড়ি সব আগোছালো বা ড্রেস ট্রেস আগোছালো সব গুছগাছ পরিপাটি করা, মানে উনি না ভ্যাবাচ্যাকা খেয়ে গেছেন। পরের দিন সকালে না পারতে ওনার মার সঙ্গে ডিসকাস করলেন। মা বললো তুই তাহলে আগে কেন বললি না, আমরা আগেই ছেড়ে দিতাম। তো ওই ব্রোকারকে আবার ডাকা হলো। ব্রোকারকে যখন সব বললো, চুপ করে রয়েছে, কোনো অ্যান্সার দিচ্ছে না, কিন্তু কি কেন হচ্ছে ওদের সাথে। তো বলছে আমাদের একটা ফ্ল্যাটই দেখে নাও। তারপর বলছে ঠিক আছে। তো ব্রোকার ওনাদের অনুযায়ী একটা ফ্ল্যাট দেখে নিলেন এবং ওটা নাকি উনি কিনেই পরে ওখানে বেশ বড় ফ্ল্যাট ছিল, শিফট হয়ে গেলেন। আশ্চর্য ব্যাপার এটা হলো যে তারপর দিন থেকে কিন্তু হেমাজির সঙ্গে আর কোনো রকমের প্রবলেম হয়নি। তো এটা যদি ভৌতিক হয় তাহলে হয়তো রুমটাতে প্রবলেম হওয়ার কথা, রুমটাতেই প্রবলেম হয়েছে। বা অনেকে যদি বলো যে আমি যদি বলি black magic, but black magic হলে উনি স্থান পরিবর্তন করলেও ব্ল্যাক ম্যাজিক তো ওনার উপর হয়েছিল, ওনার উপরেই কিন্তু জিনিসটা রেশটা থাকতো, তাই না? রিসেন্টলি আমি একটা ওই যেহেতু আর কি এইসব নিয়ে আমি সবসময় মানে ঘাটাঘাটি করি, একটা রিল এসেছিল সারা আলী, ও কোথা থেকে হয়তো ফ্লাইট থেকে এসেছিল, একটা মেয়ে নাকি ওর চুল টুল ছেঁড়ার চেষ্টা করেছিল অ্যান্ড ও কিন্তু নিজেকে বাঁচিয়ে নেয়।
তো ব্ল্যাক ম্যাজিক হলে আমি যতদূর জানি মানুষের উপর হয়, অ্যান্ড তুমি জায়গা চেঞ্জ করলেও তোমার মধ্যে প্রবলেমটা কিন্তু শেষ হবে না। আমার মনে হয় তো এই জায়গায় যে বাংলোটাই হয়তো হন্টেড ছিল। তোমাদের কি মনে হয় কমেন্ট সেকশনে কমেন্ট করো, তোমাদের ঘটনা পাঠাও। ভৌতিক হলে তুমি কথায় গল্প ভূতের আড্ডা স্টেশনের জন্য, আর নিজের জীবনের হলে সোশ্যাল হলে এখানে পাঠাতেই পারো। ফোন নাম্বার একই আছে 8011006740। আর যারা সাবস্ক্রাইব করেনি পট করে সাবস্ক্রাইব করো, সকলের সঙ্গে শেয়ার করো। তো চলো আজকের ঘটনাটা, আজকে এপিসোডটা এখানে শেষ করছি। আবার কোনো নতুন তথ্য নিয়ে চলে আসবো। Till then bye bye, see you soon, নমস্কার।